রাস্তায় মারাত্মক একটি দুর্ঘটনা হয়ে গেল। মাকটু গাড়ির সাথে নোয়া গাড়িটি অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আল্লাহর রহমতে কারো কোনো ক্ষতি হয়নি। গাড়ির ক্ষতি হলেও কোনো মানুষের কোনো ক্ষতি হয়নি। যেরকম ভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা ধরে নিয়েছিলাম কেউ না কেউ মারা গিয়েছে। দোষটি ছিল সম্পূর্ণ নোয়া গাড়ির। নোয়া গাড়িটি মাকটু গাড়িকে মেরে দিয়েছে। মাকটু গাড়িকে এমভাবে আঘাত করেছে, সে রাস্তার ফুটওভারে উঠে গিয়েছে। রাস্তার ফুটওভারে যে তখন কোনো মানুষ থাকতো, সে মানুষটি তখন সাথে সাথে মারা যেত। আপনারা দেখতেই পাচ্ছেন যে মাকটু গাড়িটি ফুটওভারে উঠে গিয়েছে। নোয়া গাড়িটি বেপরোয়া গতিতে এসেছিল। সে কন্ট্রোল না করতে পারে মাকটু গাড়িকে মেরে দেয়। তার লাইন ছেড়ে লাইনে এসে মাকটু গাড়িকে মেরে দেয়। এখানে অনেক ভিড়ভাট্টা জমে গিয়েছিল, কিন্তু নোয়া গাড়িটি তার দোষ স্বীকার করছিল না। নোয়া গাড়ির ড্রাইভারটি বলছিল যে মাকটু গাড়ি যদি আস্তে চালাতো তাহলে হয়ে যেত। নোয়া গাড়ির ড্রাইভারটি বলছিল যে মাকটু গাড়িটি অনেক ওভার স্পিডে ছিল। আমরা নিশ্চয়ই দেখতে পেয়েছি যে মাকটু গাড়িটি তার লাইনে ছিল। নোয়া গাড়িটি তার লাইন ভঙ্গ করে তাকে মেরে দিয়েছে।